নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, এই সমস্যা নিয়ে প্রতি বছরই অনেকেই আপনারা বিপদে পড়েন। আজকের বিষয় দোলযাত্রার সময় রং খেলার ফলে আপনাদের কি কি সমস্যা হয় তাই নিয়ে। এছাড়া দোলের দিন হিন্দু বাড়িতে পুজো অর্চনা হয়, তাই অনেকক্ষণ না খেয়ে থাকার পর অনেকটা সময় পেরিয়ে গিয়ে আপনারা লুচি জাতীয় অয়েলি খাবার খান। আবার এই সময় যেহেতু রমজান মাস চলছে, তাই মুসলিম দর্শক বন্ধুরাও খাওয়া দাওয়া করেন সন্ধ্যের সময় সারাদিন না খেয়ে থাকার পর। এর ফলে গ্যাসের সমস্যা হয়। দুটি ক্ষেত্রেই গ্যাসের সমস্যা হলে আপনারা কি কি ওষুধ খাবেন সেটা নিয়েও আলোচনা করব। তাই আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন আর আমার বলে দেওয়া ওষুধগুলো সঙ্গে রাখুন, তাহলে আপনাদের সমস্যার অনেকটাই সমাধান সম্ভব হবে। প্রথমে বলবো রং খেলার পর যে সমস্যাগুলো হয় সেটা নিয়ে। প্রথম, রং খেলতে গিয়ে চোখে রং লাগলে কি করবেন? যেহেতু এখনও ভেষজ রঙের ব্যবহার খুবই কম এবং বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন রাসায়নিক দিয়ে তৈরি রঙই আমরা ব্যবহার করি, তাই এই রং চোখে লাগার ফলে অ্যালার্জি এবং ইনফেকশান দুটোই হতে পারে। আর তার ফলে চোখের ভিতরটা লাল হয়ে যায় এবং অনেক ক্ষেত্রেই চোখ থেকে জল পড়ে। তাই যদি দেখা যায় শুধুমাত্র চোখ লাল হয়ে রয়েছে, সঙ্গে কটকট দপদপ করছে চোখের ভিতরটা, তাহলে আপনারা খান বেলেডোনা থার্টি চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আবার যদি দেখা যায় খুব বেশি জ্বালা করছে চোখটা এবং সেটা গরম দিলে আরাম হচ্ছে, তাহলে খান আর্সেনিক অ্যালবাম থার্টি চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। কিন্তু যদি দেখা যায় চোখে ঠান্ডা জল দিলে চোখটা আরাম হচ্ছে, চোখের জ্বালাগুলো, তাহলে আপনারা খান এপিসমেল থার্টি চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। তবে যদি চোখ লাল হওয়ার সাথে সাথে চোখ থেকে প্রচুর পরিমাণে জল পড়তে থাকে, এমনকি চোখ যদি প্রায় বুজে আসে, চোখ ঘুম থেকে উঠবার সময় খোলা না যায়, মিউকাস ভর্তি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা খান ইউফ্রেসিয়া থার্টি চারটি ডোজ, তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই সময় আপনারা চোখটা বারবার ঠান্ডা জল দিয়ে ধোবেন এবং বারে বারে চোখে গরম জলের সেঁক দেবেন। এরপর বলবো, যদি রং খেলার পর স্কিনে অ্যালার্জি হয়ে চুলকায় তাহলে আপনারা কী কী ওষুধ খাবেন। প্রথমেই বলবো, যদি আপনাদের চুলকানোটা ঠান্ডা দিলে আরাম হয়, সঙ্গে জল তেষ্টা থাকে খুবই কম, তাহলে আপনারা খান এপিসমেল থার্টি চারটি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন ন্যাট্রামিউর। এক্ষেত্রেও চুলকানোটা ঠান্ডাতেই আরাম, কিন্তু রুগীর শরীরে গরম বোধ থাকে খুব বেশি, রুগী নুন বা নোনতা জাতীয় খাবার খেতে পছন্দ করে। এক্ষেত্রে খান ন্যাট্রামিউর টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। কিন্তু চুলকানোটা যদি শুধুমাত্র গরম সেঁক দিলেই আরাম হয় এবং সঙ্গে একটা জ্বালা ভাব থাকে, তাহলে খান আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে।
এবার যদি গ্যাস অম্বলের সমস্যা হয় তাহলে কি কি ওষুধ আপনাদের লাগতে পারে? এটা দোলযাত্রার দিনেও হতে পারে, আবার মুসলিম দর্শক বন্ধুদের রমজান মাসের সময় সারাদিন খালি পেটে থাকার পর সন্ধ্যের সময় ইফতার করার সময় খাওয়া দাওয়ার ফলেও হতে পারে। প্রথম নাক্স ভমিকা। এক্ষেত্রে মুখ টক হয়ে থাকা, গলা বুক জ্বালা, পেট ভার হয়ে থাকা, একটু বমি বা পায়খানা বা একটু বায়ুপাস হলে আরাম হবে, তাহলে আপনারা খান নাক্স ফোম থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দ্বিতীয় কার্বোভেজ। পেট ভার হয়ে রয়েছে, ফেঁপে আছে, বারবার ঢেঁকুর তুলছে বা তোলার চেষ্টা করছে, তাতে একটু আরামও হচ্ছে, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হচ্ছে, তাহলে আপনারা খান কার্বোভেজ থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দোলে রং খেলে ঠান্ডা লাগলে কি কি ওষুধ খাবেন? প্রথম ব্রায়োনিয়া। এক্ষেত্রে সর্দি কাশি হলো, গলা ব্যথা, মাথা ব্যথা, সঙ্গে জ্বর হলো, যদি রুগী চুপ করে শুয়ে বসে থাকলে একটু ভালো থাকে এবং চলাফেরা কাজকর্ম করলে কষ্টগুলো বৃদ্ধি পায়, সঙ্গে জিভ থাকে খুব শুকনো এবং জল তেষ্টা থাকে প্রচুর, একসাথে অনেকটা জল খেতে পারে, পায়খানা যদি হয় শক্ত, তাহলে খান ব্রায়োনিয়া থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন রাস্টক্স। এক্ষেত্রে ভেজা জামা কাপড় পরে অনেকক্ষণ থাকবার ফলে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে যে কষ্টগুলো হয় সেগুলো যদি চলাফেরা কাজকর্মের মধ্যে থাকলে একটু কম থাকে, তাহলে খান রাস্টক্স টু হান্ড্রেড চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আজকে আমি যে মেডিসিনগুলোর কথা বললাম এই সমস্যাগুলোর ক্ষেত্রে, এগুলো একেবারেই প্রাথমিক মেডিসিন। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা ভালো ডাক্তারবাবুর পরামর্শ নিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানান, আমি ঠিক উত্তর দেব। আমার চ্যানেলে যারা নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।